বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক সামরিক হাসপাতালে অনেকগুলো নিয়োগ প্রকাশিত হয়েছে, তো সেগুলো আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। এবং এখানে দেখতে পাচ্ছেন এক নম্বরে নার্স, এখানে দশজন লোক নিয়োগ দেওয়া হবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ সেনাবাহিনীর সামরিক হাসপাতালে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। আর একটি গুরুত্বপূর্ণ কথা, সেটি হচ্ছে যে আপনারা এখানে পঞ্চম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। পঞ্চম শ্রেণী পাশে জেএসসি, এইচএসসি, এইচএসসি পাশে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং বাংলাদেশের সকল জেলা থেকে এখানে আবেদন করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে একটি রিকোয়েস্ট, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এবং যারা নতুন দর্শক রয়েছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার আগে চাকরির খবর পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তো চলুন শুরু করা যাক।
নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন। তো আমরা শেষ থেকে একে একে সব কয়টি পদ দেখে নেব। বারো নম্বর থেকে শুরু করব আমরা। দেখেন, দেখতে পাচ্ছেন বারো নম্বরে পদের নাম বার্তাবাহক, এখানে তিনজন লোক নিয়োগ করা হবে এবং এখানে দেখতে পাচ্ছেন বেতন পনেরো হাজার টাকা এবং এখানে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে অষ্টম শ্রেণী পাস, জিএসসি বা সমমান পাশে আবেদন করতে পারবেন এবং প্রার্থীর বয়স দেখতে পাচ্ছেন আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে এবং হাসপাতালের সংশ্লিষ্ট পদে কাজে অভিজ্ঞতাদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন এগারো নম্বরে নিরাপত্তা প্রহরী, এখানে তিনজন লোক নিয়োগ করা হবে, বেতন পনেরো হাজার টাকা এবং এখানে আপনারা অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন এবং প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে এবং এখানেও হাসপাতালের সংশ্লিষ্ট পদে কাজে অভিজ্ঞতাদের অগ্রাধিকার দেওয়া হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন দশ নম্বরে ইমার্জেন্সি বয়, রোগী ট্রলি বয়, এখানে একুশ জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে পনেরো হাজার টাকা বেতন পেয়ে থাকবেন এবং এখানে আপনারা অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন এবং প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন হাসপাতালে সংশ্লিষ্ট পদে কাজে অভিজ্ঞতাদের অগ্রাধিকার দেওয়া হবে এখানে। এবং এখানে দেখতে পাচ্ছেন নয় নম্বরে ওয়ার্ড বয়, এখানে তিনজন লোক নিয়োগ করা হবে, এখানে পনেরো হাজার টাকা বেতন পেয়ে থাকবেন। আপনারা এখানে অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন এবং প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে এবং এখানে অভিজ্ঞতা সম্পন্নদের অগ্রাধিকার দেওয়া হবে। এবং আট নম্বরে দেখতে পাচ্ছেন পরিচ্ছন্নতা কর্মী পুরুষ, এখানে ছয়জন লোক নিয়োগ দেওয়া হবে এবং এখানে আপনারা পনেরো হাজার টাকা বেতন পেয়ে থাকবেন এবং এখানে আপনারা পঞ্চম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। তো যারা পঞ্চম শ্রেণী পাশে রয়েছেন, পঞ্চম শ্রেণী পাশের পর আর পড়ালেখা করেননি, তারা এখানে আবেদন করতে পারবেন এবং প্রার্থীর বয়স দেখতে পাচ্ছেন আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে এবং এখানে অভিজ্ঞতাদের অগ্রাধিকার দেওয়া হবে। এবং সাত নম্বরে দেখতে পাচ্ছেন পরিচ্ছন্নতা কর্মী মহিলা, এখানে ছয়জন লোক নিয়োগ দেওয়া হবে। তো সাত নম্বরে শুধুমাত্র মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং বেতন দেওয়া হয়ে থাকবে পনেরো হাজার টাকা এবং পঞ্চম শ্রেণী পাশে আপনারা আবেদন করতে পারবেন এবং এখানে প্রার্থীর বয়স রয়েছে আঠারো থেকে তিরিশ বছর এবং হাসপাতালে সংশ্লিষ্ট পদে কাজে অভিজ্ঞতাদের অগ্রাধিকার দেওয়া হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন ছয় নম্বরে আয়া, এখানে আয়াতে ছয়জন লোক নিয়োগ দেওয়া হবে এবং পনেরো হাজার টাকা বেতন পেয়ে থাকবেন। এখানেও আপনারা অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে এবং এখানেও হাসপাতালের সংশ্লিষ্ট পদে কাজে অভিজ্ঞতাদের অগ্রাধিকার দেওয়া হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন পাঁচ নম্বরে রেডিওগ্রাফার, এখানে তিনজন লোক নিয়োগ করা হবে এবং এখানে আপনারা তিরিশ হাজার টাকা বেতন পেয়ে থাকবেন। এখানে আপনাদের অভিজ্ঞতা এবং শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে ডিপ্লোমা বা সমমান এবং এখানে প্রার্থীদের আবেদনের বয়স আঠারো থেকে তিরিশ বছর এবং সংশ্লিষ্ট পেশাদার কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন চার নম্বরে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, এখানে একুশ জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে আপনাদের বেতন দেওয়া থাকবে তিরিশ হাজার টাকা এবং এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে ডিপ্লোমা এবং সমমান পাস এবং এখানে প্রার্থীদের বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে, তবে অবসরপ্রাপ্তদের ক্ষেত্রে বয়স পঞ্চান্ন বছর পর্যন্ত শিথিলযোগ্য। এবং এখানেও দেখতে পাচ্ছেন সংশ্লিষ্ট পেশার কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন তিন নম্বরে অপারেশন থিয়েটার অ্যাসিস্ট্যান্ট, এখানে ছয়জন লোক নিয়োগ দেওয়া হবে এবং এখানে আপনারা তিরিশ হাজার টাকা বেতন পেয়ে থাকবেন এবং এখানে ডিপ্লোমা পাস হতে হবে, ডিপ্লোমা বা সমমান পাস। এবং এখানে দেখতে পাচ্ছেন আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে বয়স হতে হবে এবং এখানেও সংশ্লিষ্ট পেশাদার কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন দুই নম্বরে ইন্টেন্সিভ কেয়ার অ্যাসিস্ট্যান্ট, এখানে পনেরো জন লোক নিয়োগ দেওয়া হবে এবং এখানে বেতন দেওয়া হয়ে থাকবে আপনাদের চল্লিশ হাজার টাকা পর্যন্ত এবং এখানে আপনাদের ডিপ্লোমা বা সমমান পাস হতে হবে এবং এখানে আপনারা আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে আবেদন করতে পারবেন এবং এখানেও সংশ্লিষ্ট পেশাদার কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন এক নম্বরে নার্স, এখানে দশজন লোক নিয়োগ দেওয়া হবে এবং এখানে বেতন পেয়ে থাকবেন আপনারা পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত এবং এখানে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে বিএসসি ইন নার্সিং পাশ হতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীদের বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে এবং অভিজ্ঞতা সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। তো এখানে আপনারা যারা অভিজ্ঞ রয়েছেন তারাও আবেদন করতে পারবেন, যারা নন অভিজ্ঞ রয়েছেন তারাও আবেদন করতে পারবেন। তো এখানে কিভাবে আবেদন করবেন, তো এখানে নিচে বিস্তারিত সব কিছু দেওয়া আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে সব কিছু উল্লেখ করা আছে। এখানে প্রার্থীর আবেদনপত্রে পদের নাম, প্রার্থীর নাম, পিতার নাম, জাতীয় পরিচয়পত্র নম্বর, জন্ম তারিখ, মোবাইল নম্বর, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা, বর্তমান ও স্থায়ী ঠিকানা, জাতীয়তা এবং খামের উপর পদের নাম উল্লেখ করে কমান্ড্যান্ট সিএমএইচ ঢাকা সেনানিবাস এর বরাবর লিখিতভাবে আবেদন করতে হবে। আবেদনপত্র গ্রহণের শেষ তারিখ পাঁচ অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ। তো এখানে দেখতে পাচ্ছেন আবেদন শেষ তারিখ পাঁচই অক্টোবর দু হাজার চব্বিশ এবং প্রার্থীকে আবেদনপত্রের সাথে সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদপত্রের সত্যায়িত ফটোকপি জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি চার কপি, সদ্য তোলা পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি জমা দিতে হবে। অবসরপ্রাপ্ত জেসিও এনসিওদের ক্ষেত্রে চাকুরি হতে অবসর গ্রহণ সংক্রান্ত যাবতীয় নথিপত্র আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। অসম্পূর্ণ ত্রুটিপূর্ণ আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। যে কোনো আবেদনপত্র গ্রহণ, বাতিল ও সংরক্ষণ সহ অন্যান্য যে কোনো প্রসঙ্গে কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। এখানে দেখতে পাচ্ছেন তিন নম্বরে ক্রমিক এক থেকে পাঁচ নং উল্লেখিত পদের জন্য প্রার্থীদের এখানে দেখতে পাচ্ছেন লিখিত পরীক্ষা আগামী এগারোই অক্টোবর দু হাজার চব্বিশ তারিখে আট ঘটিকায় Dhaka Cantt Girls Public School and College Dhaka সেনানিবাসে অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা আগামী আঠারোই অক্টোবর, তো এখানে মৌখিক পরীক্ষা তারিখ দেখতে পাচ্ছেন আঠারোই অক্টোবর দু হাজার চব্বিশ তারিখে সিএমএইচ ঢাকা সেনানিবাসে অনুষ্ঠিত হবে। উল্লেখিত তারিখ সংশ্লিষ্ট পদে প্রার্থীদেরকে লিখিত ও মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য যথাযথ স্থানে উপস্থিত হতে হবে। এ ব্যাপারে আলাদা কোনো ইন্টারভিউ কার্ড ইস্যু করা হবে না। তো এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক নং ছয় থেকে বারো নং উল্লেখিত পদের প্রার্থীদের লিখিত ও মৌখিক পরীক্ষা আগামী, এখানে মৌখিক পরীক্ষা দেখতে পাচ্ছেন লিখিত ও মৌখিক পরীক্ষা আগামী এগারোই অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ সকাল আট ঘটিকা Dhaka Cantt Girls Public School and College Dhaka সেনানিবাসে অনুষ্ঠিত হবে। উল্লেখিত তারিখে সংশ্লিষ্ট পদে প্রার্থীদেরকে লিখিত ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য যথাযথ স্থানে উপস্থিত হতে হবে। এ ব্যাপারে আলাদা কোনো ইন্টারভিউ কার্ড ইস্যু করা হবে না। তো এখানে দেখতে পাচ্ছেন সংশ্লিষ্ট পদের বিপরীতে আবেদনপত্রের সাথে প্রত্যেক প্রার্থীকে কমান্ড্যান্ট সিএমএস ঢাকার অনুকূলে দুইশো দুইশো টাকার পে অর্ডার ব্যাংক ড্রপ অফেরতযোগ্য জমা দিতে হবে। নির্বাচনে লিখিত মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রার্থীকে কোনো প্রকার ভাতা প্রদান করা হবে না।
তো এখানে আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা নিজে নিজে যদি আবেদন করতে পারেন তাহলে তো ভালোই, এবং যারা আবেদন করতে পারেন না তারা আমাদের সঙ্গে ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদেরকে আমরা আবেদন করতে সাহায্য করব। তো এই পর্যন্ত আজকের এই ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।